সময় এখনো সামনে আপনাদের।
সময় এখনো সামনে আপনাদের।
কোথায় কি করতেছেন আল্লাহ তাআলা সবকিছুই কিন্তু দেখতেছেন।
কোথায় কি করতেছেন আল্লাহ তাআলা সবকিছু কিন্তু দেখতেছেন।
মন চায় জিন্দেগি চলতেছেন, চলেন, কেউ আপনাকে বাধা দিবে না।
মন চায় জিন্দেগি চলতেছেন, চলেন, বাধা দিবে না,
বাধা দেওয়ার জায়গাও না, আপনাদেরকে বাধা দিবে না।
বাধা দেওয়ার জায়গাও না, আপনাদেরকে বাধা দিবে না।
যার যেইভাবে মনে চায় ওইভাবে আপনারা চলতে থাকেন।
যার যেভাবে মনে চায় ওইভাবে আপনারা চলতে থাকেন।
সময় কিন্তু একটা আছে, আসবে।
সময় কিন্তু একটা
সেই দিন নির্ধারণ করে রেখেছেন কে?
সেই দিন নির্ধারণ কে?
সেদিন আমার নবী হবে, আমার নবী সামনে থাকবে।
সেদিন আমার নবী হবে, আমার নবী সামনে থাকবে।
আল্লাহ তাআলা আমার নবীকে বলবে, ও গো নবী, আপনি সামনে থাকেন।
আল্লাহ তাআলা আমার নবীকে বলবে, ও নবী আপনি সামনে থাকেন।
জিজ্ঞাসা করা হবে, ও আল্লাহ, আমি কেন সামনে থাকবো, আপনি আছেন না?
জিজ্ঞাসা করা হবে, ও আল্লাহ আমি কেন সামনে থাকবো, আপনি আছেন না?
আমি তো সিংহাসনে বসা, আমি তো রায় দিব, কিন্তু আজকে বিচার কার্যক্রম আপনি করবেন।
আমি তো সিংহাসনে বসা, আমি তো রায় দিব, কিন্তু আজকে বিচার কার্যক্রম আপনি করবেন, আপনি মুহাম্মদের উপরেই আমি আল্লাহ তাআলা কি করে দিলাম, ছেড়ে দিলাম।
আপনি মুহাম্মদের উপরেই আমি আল্লাহ তাআলা কি করে দিলাম, ছেড়ে দিলাম। যখন সুবহানাল্লাহ। সেদিন আমার নবী দেখবে আর জানবে কোন ঘরের ভিতরে গান হয়েছে, কোন বাড়ির ভিতরে বাজনা হয়েছে, কোনটা হালাল কোনটা হারাম।
সেদিন আমার নবী দেখবে জানবে কোন ঘরের ভিতরে গান হয়েছে, কোন বাড়ির ভিতরে বাজনা হয়েছে, কোনটা হালাল কোনটা হারাম।
ইকরা কিতাবাকা কাফা বিনাফসাকা আলাইকুম হাসিবা।
ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আলাইকুম হাসিবা।
কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার এত ঠেকায় পড়ে নাই, আপনার হিসাব নিকাশ ধরে ধরে বলার জন্য আল্লাহর এত ঠেকা লাগে নাই, নবীরও এত ঠেকা পড়ে নাই।
কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা ঠেকা পড়ে নাই, আপনার হিসাব নিকাশ ধরে ধরে বলার জন্য আল্লাহর এত ঠেকা লাগে নাই, নবীরও এত ঠেকা পড়ে নাই।
ওরে বাবা,
ওরে বাবা,
দুনিয়াতে যা কিছু করতেছেন কিরামান কাতিবিন লিপিবদ্ধ করে রাখতেছে।
দুনিয়াতে যা কিছু করতেছেন কিরামান কাতিবিন লিপিবদ্ধ করে রাখতেছে।
সেই কিতাবের নাম হলো মালি হাজাল কিতাব।
সেই কিতাবের নাম হলো মালি হাজাল কিতাব।
মালি হাজাল কিতাব, এটা কিসের বই জানেন?
মালি হাজাল কিতাব কিসের বই জানেন?
এই বইয়ের নাম কি বলেন তো?
এই বইয়ের নাম কি বলেন তো?
এই বইয়ের নাম কি জোরে বলেন?
বইয়ের নাম কি জোরে বলেন?
কোরআন।
কোরআন।
কোরআনের ভাষা এটাকে বলা হয়েছে মালি হাজাল কিতাব।
কোরআনের ভাষায় এটাকে বলা হয়েছে মালি হাজাল কিতাব।
এটা কিসের কিতাব?
এটা কিসের কিতাব?
লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা।
লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা।
দুনিয়ার কোন আমল ছেড়ে দেয় নাই, গান বাজনার আমলও ছেড়ে দেয় নাই, রাতের অন্ধকারে উঠে উঠে ইবাদত করেছেন সেটাও এটা বাদ দেয় নাই।
দুনিয়ার কোন আমল ছেড়ে দেয় নাই, আমল ছেড়ে দেয় নাই, রাতের ইবাদত করেছেন সেটাও এটা বাদ দেয় নাই।
মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, সবকিছু হিসাব করে রেখেছেন।
মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সবকিছু হিসাব করে
এই কোরআন, এই কোরআন সবকিছু কি করে রেখেছেন?
এই কোরআন সবকিছু কি করে রেখেছেন?
ওয়াজাদু মা আমিলু হাজিরা, যেটা দুনিয়াতে করছেন কাল হাসরের ময়দানে হাজির করা হবে।
হাজিরা, যেটা দুনিয়াতে করছেন হাসরের ময়দানে হাজির করা হবে।
যেটা দুনিয়াতে করছেন কাল হাসরের ময়দানে সে হাজির করা হবে।
যেটা দুনিয়াতে হাসরের ময়দানে হাজির করা হবে।
মনে করতে আছে তওবা কইরা নেমু, তওবা তো করবেনই।
মনে করতে তওবা করে নেব, তওবা তো করবেনই।
তওবা আপনার নসিবে জোটে কিনা আগে এটা চিন্তা ভাবনা করেন।
তওবা আপনার এটা চিন্তা করেন।
আরে মিয়া, তওবা আপনার কপালে আছে কিনা আগে সেটা চিন্তা করেন।
সেটা চিন্তা করেন।
তওবা করে নেবো, তওবা এর বাপ দাদার তওবা, এক তওবা করে নেবো, এর বাপ দাদার তওবা এটা।
তওবা করে নেব, তওবা বাপ দাদা তওবা, তওবা করে বাপ দাদা তওবা, মন চাইলে সে করে তওবা করে এত
মন চাইলে সে কয় আমি তওবা করে নেবো। এত সহজ না, তওবা নসিবে থাকা লাগে, তওবা নসিবে থাকা।
নসিবে থাকা
আর জোরে বলেন, তওবা নসিবে।
তওবা
তওবা নসিবে থাকা লাগে, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন।
এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন।
হ্যাঁ, তওবা করে কিসের তওবা? তওবা করে আল্লাহ আমার মাফ করে দাও, আল্লাহ আমি আর গুনাহ করবো না, এর নাম তওবা।
এর নাম তওবা।
আরে তওবা ওই জিনিসকে বলা হয় যেই কাজ আমি পূর্বে করছি, ওগো মালিক লজ্জিত হয়েছি, লজ্জিত হয়েছি, লজ্জিত হয়েছি মালিক, খবরদার, তোমার জমিনে আমি করতেছি, এটা তোমার জমিন, তোমার জমিনে তোমার রিজিক খাই, তোমার রিজিক খায় তোমারই নাফরমানি করছি, আমি নফসের সাথে জুলুম করে আছি মালিক, এতটাই লজ্জিত হয়েছি আমি, না না না, আর কোনোদিন আমি আর এই কাজ করব না।
ওই জিনিসকে বলা হয় যেই কাজ আমি পূর্বে করছি লজ্জিত হয়েছি মালিক, খবরদার, তোমার জমিনে আমি করতেছি, এটা তোমার জমিন, তোমার জমিনে তোমার রিজিক খাই, তোমার রিজিক খাই তোমার নাফরমানি করছি, আমি নফসের সাথে জুলুম করে আছি মালিক, এতটাই লজ্জিত হয়েছি আমি। না না না, আর কোনোদিন আমি আর এই কাজ করব না।
ওরে বাবা, এই যে তওবা করবেন এটাও তো মনের ভিতরে আসে না, কিভাবে আসবো?
ওরে বাবা, এই যে তওবা করবেন এটাও তো মনের ভিতরে আসে না, কিভাবে আসবো?
তওবার জন্য তো আগের যুগের মুরব্বীরা বলছিল, আলেমরা বলছিল, কি করো তুমি তওবার জন্য গোসল করো, শরীরকে পবিত্র করো, কেননা তওবা করে তো তুমি অন্তরকে পবিত্র করবা, অন্তর পবিত্র করার আগে তুমি তোমার শরীরটাকে পবিত্র বানায় নাও।
তওবার জন্য তো আগের যুগের মুরব্বীরা বলছিল, আলেমরা বলছিল, কি করো তুমি তওবার জন্য গোসল করো, শরীরকে পবিত্র করো, কেননা তওবা করে তো তুমি অন্তরকে পবিত্র করবা, অন্তর পবিত্র করার আগে তুমি তোমার শরীরটাকে পবিত্র বানায় না।
অন্তর তো পরে, আগে শরীর পবিত্র করতে হবে, কারণ শরীর তো আমাদের নাপাক, শরীর তো আমাদের নাপাক।
আগে শরীর পবিত্র করতে হবে, শরীর তো আমাদের নাপাক, শরীর তো আমাদের নাপাক।
এবারে শরীর পবিত্র করে যদি আল্লাহর কাছে সিস্টেম মতো যদি চাইতে পারে তো তওবা হইব।
এবার শরীর পবিত্র করে যদি আল্লাহর কাছে সিস্টেম মতো যদি চাইতে পারে তো তওবা বলে, তওবা করে দুনিয়াতে আকাম কুকাম করবা, আর যে নবী বসে আছে কাল হাসরের ময়দানে, নবী বলবো দুনিয়াতে তো আমার দেখানো রাস্তায় চলো নাই, আল্লাহর দেখানো রাস্তায় তুমি চলো নাই, হালাল জিনিসকে তোমাকে বলা হয়েছে হালাল জিনিস মানো নাই, জান্নাতের বাগান মাহফিলে তোমাকে আসতে বলছে, কোরআনের কথা বলবে, সেখানে তুমি আসো নাই, টুকুর টুক ঢোল বাজানো আওয়াজ তোমার ভালো লেগেছে, ঢোল বাজানো আওয়াজে তুমি গিয়ে কানটাকে সুখ করেছ।
হ্যাঁ, বলে তওবা করে নেব। দুনিয়াতে আকাম কুকাম করবা, আর যে নবী বসে আছে কাল হাসরের ময়দানে, নবী বলবো দুনিয়াতে তো আমার দেখানো রাস্তায় চলো নাই, আল্লাহর দেখানো রাস্তায় তুমি চলো নাই, হালাল জিনিসকে তোমাকে বলা হয়েছে হালাল জিনিস তুমি মানো নাই, জান্নাতের বাগান মাহফিলে তোমাকে আসতে বলছে, কোরআনের কথা বলবে, সেখানে তুমি আসো নাই, টুকুর টুক টুকুর টুক ডোল বাজানো আওয়াজ তোমার ভালো লেগেছে, ডোল বাজানো আওয়াজে তুমি গিয়ে কানটাকে সুখ করেছ। ও তুমি কি জানো তোমার কানের ভিতরে ঢোকার কথা ছিল গুনগুন করে গুনগুন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ, ওই কানের ভিতরে দিয়েছো তুমি ডিজে গানের আওয়াজ।
ও তুমি কি জানো কানের ভিতরে ঢোকার কথা ছিল গুনগুন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ ওই কানের ভিতরে দিয়েছো তুমি ডিজে গানের আওয়াজ।
কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলেন, ওগো নবী আপনার কথা শুনে নাই, আমার দেখানো তরিকা অনুযায়ী চলে নাই, তার কানের ভিতরে সীসা দিয়ে আপনি তার কানটাকে বন্ধ করে দেন কন্যা উজুবিল্লাহ।
হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলেন, ওগো নবী আপনার কথা শুনে নাই, আমার দেখানো তরিকা অনুযায়ী চলে নাই, তার কানের ভিতরে সীসা দিয়ে আপনি তার কানটাকে বন্ধ করে দেন।
কারণ কিছু যেন না শোনেন।
কিছু যেন না
নবী সুপারিশ করে জান্নাত দিব এ বলে, আপনার কথা বলবেন না।
বলে আমরা কথা বলবেন না।
শেষ নবী সুপারিশ করে কি দিব?
সুপারিশ করে কি দিব?
মানে মাফ করাই দিব।
মানে মাফ করাই দিব।
শেষ নবী যদি সুপারিশ কইরাই যদি আপনাকে মাফ করাই দিত, যেই নবীর সামনের গুনাহ নাই, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী শেষ দরত অবস্থায় দুনিয়ার জমিনে আগমন করেছেন, জান্নাতুল মাওয়া যেখানে গিয়ে বলে নাই, উম্মাতি উম্মাতি বলছে, আমার উম্মাতের কি হবে, কোথাও গিয়ে কোনো কিছু বলে নাই।
শেষ নবী যদি সুপারিশ কইরাই যদি আপনাকে মাফ করাই দিত, যেই নবীর সামনের গুনাহ নাই, যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবী শেষ অবস্থায় দুনিয়ার জমিনে আগমন করছেন, জান্নাতুল মাওয়া এখানে গিয়ে বলে নাই, উম্মতি উম্মতি বলছে, আমার উম্মতের কি হবে, কোথাও গিয়ে কোনো কিছু বলে নাই।
দুনিয়ার যখন প্রথম জিনিস শেষ হয়ে যাবে, মালাকুল মউতেরও যখন মৃত্যু হয়ে যাবে, এক আহাদুন আল্লাহ তাআলা ছাড়া কেউ থাকবে না, কোনো কিছু অবশিষ্ট থাকবে না।
দুনিয়ার প্রথম জিনিস শেষ হয়ে মউতের যখন মৃত্যু হয়ে যাবে, কেউ থাকবে না, কোনো কিছু অবশিষ্ট থাকবে না।
এরপর আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে আবার কি করবেন?
এরপর আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে জীবিত করবেন।
জীবিত করবেন। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এদের মধ্যে সর্বপ্রথম দুইজনকে করবেন, জিব্রাইলকে এবং করবেন আজরাইলকে।
জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এদের মধ্যে সর্বপ্রথম দুইজনকে করবেন জিবরাইলকে এবং করবেন আজরাইলকে।
আজরাইল এবং জিব্রাইলের মধ্যে আগে করবেন জিব্রাইলকে।
আজরাইল এবং জিবরাইলের মধ্যে আগে করবেন জিবরাইলকে।
জিব্রাইলকে করার পরে জিজ্ঞাসা করবে, ও জিব্রাইল, যাও যাও যাও, আমার বন্ধুকে খুঁজে নিয়ে আসো।
জিবরাইলকে করার পরে জিজ্ঞাসা করবে, ও জিবরাইল, যাও যাও যাও, আমার বন্ধুকে খুঁজে নিয়ে আসো।
জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কথাটা বলতেছিলাম, ওই সময় জিব্রাইল বলবো, ও আল্লাহ, মাটি এমন ধুনা ধুনছে, মাটি এমন কম্পনে কম্পিত করেছে, কোথায় আপনার বন্ধুর কবর, কোথায় আপনার বন্ধুর রওজা, আমি জিব্রাইল ভুলে গিয়েছি।
এই জন্য বলতেছিলাম, ওই সময় জিবরাইল বলবো, মাটি এমন ধুলা তুলছে, মাটি এমন কম্পিত করেছে, কোথায় আপনার বন্ধুর কবর, কোথায় আপনার বন্ধুর রওজা, জিবরাইল ভুলে গিয়েছে।
জোরে কোন আল্লাহু আকবার। মানে জিব্রাইল নিজে মতো ভুলে যাইব কোথায় আল্লাহ রাসূলের রওজা।
মানে জিবরাইল নিজে মধ্যে ভুলে যাইব কোথায় আল্লাহ।
তখন আল্লাহ তাআলা বলবে, যাও যাও, ওই যে আমার বন্ধুর কবর থেকে দেখো, রওজা থেকে দেখো নূর বের হইতে আছে।
তখন আল্লাহ যাও যাও, আমার বন্ধুর কবর থেকে দেখো রওজা নূর বের হইতেছে।
জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই নূর দেখিয়া জিব্রাইল চিনবে এটা বন্ধুর মুহাম্মদের রওজা শরীফ।
ওই নূর দেখিয়া জিবরাইল বন্ধুর মুহাম্মদ রওজা শরীফ।
তো এই কথাটা বলার উদ্দেশ্য এটাই, ওই সময় ওই কবর থেকে উঠানো অবস্থায় আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ইয়া উম্মতি।
এই কথাটা বলার উদ্দেশ্য এটাই, ওই সময় কবর থেকে উঠানো অবস্থায় আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন,
এই দিক দিয়ে হয়তো আমরা হিসাব করতেছি যে নবী তো সব জায়গায় উম্মতি উম্মতি করব, মনে হয় আমাদেরকে কাল হাসরের মধ্যে মাফ করাইবো যেইভাবে হোক।
দিক দিয়ে হিসাব করতেছি যে মনে হয় আমাদেরকে তাহলে হাসরের মধ্যে মাফ করাইবো যেইভাবে হোক।
যেই নবী এত কষ্ট করছেন উম্মত ছাড়া কিছুই বোঝেন নাই, মৃত্যু শয্যা বলতেছে আল্লাহ, যখন আজরাইল আসছে, ও ভাই আজরাইল, তুমি আমার মৃত্যু করতে পারো, কোনো সমস্যা নেই, আমাকে নিয়ে যাইতে পারো আল্লাহর দরবার, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার কাছে একটা আরজি, যাও গো ও আজরাইল, যাও যাও যাও, আল্লাহকে যা জিজ্ঞেস করো আমার মৃত্যুর পরে আমার উম্মতের কি হবে, আমার মৃত্যুর পরে আমার উম্মতের কি হবে।
যে নবী এত কষ্ট করছেন উম্মত ছাড়া কিছু বোঝেন নাই, মৃত্যু শয্যা আল্লাহ, যখন আজরাইল আসছে, ভাই আজরাইল, তুমি আমার মৃত্যু করতে পারো, কোনো সমস্যা নেই, আমাকে নিয়ে যাইতে পারো আল্লাহর দরবারে, কোনো সমস্যা নেই, কিন্তু তোমার কাছে একটা আরজি, ও আজরাইল, যাও যাও যাও, আল্লাহকে যা জিজ্ঞেস করো আমার মৃত্যুর পরে আমার কি হবে? আমার মৃত্যুর পরে আমার কি হবে?
ওখানে বলে নাই, কোথাও তো বলে নাই মিয়া, কোথাও বলে নাই।
ওখানে কোথাও তো বলে নাই, কোথাও বলে নাই।
মৃত্যু সজ্জায় বলছে আল্লাহ তাআলা জিব্রাইলকে বলতেছো, জিব্রাইল যাও যে আমার বন্ধুকে বলো, ও বন্ধু আপনার কোনো চিন্তা টেনশন করতে হবে না, আমি দেখানো রাস্তা বাতলিয়ে দিয়েছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মৃত্যু শয্যায় বলছে আল্লাহ তাআলা জিবরাইলকে বলতেছো, জিবরাইল যাও যে আমার বন্ধুকে বলো, ও বন্ধু, আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি দেখানো রাস্তা বাতিয়ে দিয়েছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
শয়তানের একটা রাস্তা আছে, জান্নাতের একটা রাস্তা আছে।
শয়তানের একটা রাস্তা আছে, জান্নাতের একটা রাস্তা আছে।
আপনি মারা যাওয়ার পরে আপনার বন্ধু আপনারা উম্মতেরা যদি আমার দেখানো রাস্তায় চলে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য তাদেরকে দুনিয়ার জমিনে জান্নাতি মেহমান বানাইয়া মৃত্যুর সাথে সাথে জান্নাতে প্রবেশ করাইয়া দিব।
আপনি মারা যাওয়ার পরে আপনার বন্ধু আপনারা উম্মতেরা যদি আমার দেখানো রাস্তা চলে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য তাদেরকে দুনিয়ার জমিনে জান্নাতি মেহমান বানাইয়া মৃত্যুর সাথে সাথে জান্নাতে প্রবেশ করাইয়া দিব।
এখন এটা কোনটা?
এখন এটা কোনটা?
হে রাস্তাটা কই?
এই রাস্তাটা কই?
এই যে রাস্তার কথা বলছি, মানুষের একটা দিল থাকে, কথা বলবেন, মানুষের একটা দিল থাকে।
এই যে রাস্তার কথা মানুষের একটা দিল থাকে, কথা বলে মানুষের একটা দিল থাকে।
কিভাবে আপনাকে মহাব্বত করবে, কিভাবে আপনার জন্য সুপারিশ করবে?
কিভাবে আপনাকে মহাব্বত করবে, কিভাবে আপনার জন্য সুপারিশ করবে?
যেই নবী সেজদারত অবস্থায় পচা ওটের বুড়ি আবু জাহেলে তার মাথার ভিতরে দিয়েছে, আর আপনি গান বাজনা বাজায়া ডোল ফিটায় বলতেছেন নবী আমারে সুপারিশ করে জান্নাতে ঢুকাইব, আমার নামাজ না পড়লেও চলবে।
যে নবী সিজদারত অবস্থায় পচা ওটের বুড়ি আবু জাহেল তার মাথার ভিতরে দিয়েছে, আর আপনি গান বাজনা বাজায়া ঢোল পিটায় বলতেছেন নবী আমারে সুপারিশ করে জান্নাতে ঢুকাইবো, আমার নামাজ না পড়লেও চলবে।
জোরে জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে জোরে
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি নামাজ না পড়ে কইতে আছেন নবী আমারে জান্নাতে ঢুকাইবে, সুপারিশ করব।
আপনি নামাজ না পড়ে বলতেছেন নবী আমার জান্নাতে ঢুকাইবে, সুপারিশ করবে।
তাহলে সেই রাস্তাটা কোথায়?
তাহলে সেই রাস্তাটা কোথায়?
মানুষের যেরকম একটা দিল আছে, কোরআন শরীফেরও একটা দিল আছে।
মানুষের যেরকম একটা দিল আছে, কোরআন শরীফেরও একটা দিল আছে।
মানুষের যেরকম একটা রূহ আছে, কোরআন শরীফের রূহ বলা হয় ইয়াসিন সূরা।
মানুষের যেরকম একটা রূহ আছে, কোরআন শরীফের রূহ বলা হয়।
কোন সূরা?
কোন সূরা?
কোন সূরা?
কোন সূরা?
আমরা ফজরের পরে তেলাওয়াত করি ইয়াসিন সূরা।
আমরা ফজরের তেলাওয়াত করি সূরা।
ইয়াসিন সূরার ভিতরে আল্লাহ তাআলা একটা আয়াত, সূক্ষ্মভাবে একটা আয়াত নাজিল করেছেন, ছোট্ট একটা আয়াত নাজিল করেছেন, যেটা আমি পড়েছি, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান।
ইয়াসিন সূরার ভিতরে আল্লাহ তাআলা একটা আয়াত, নাযিল করেছেন, ছোট্ট একটা আয়াত যেটা আমি পড়েছি, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান।
ওই যে কোন রাস্তায় চলবো বলছে না, আমার দেখানো রাস্তা।
কোন রাস্তায় চলবো? না, আমার দেখানো রাস্তা তো এই দিনের সিরাতুল মুস্তাকিম রাস্তা আমরা তো সবসময় বলি, আমরা সবসময় বলি না এই দিনের সিরাতুল মুস্তাকিমের অর্থটা কি বলেন?
তো এই দিনের সিরাতুল মুস্তাকিম রাস্তা আমরা তো সবসময় বলি, আমরা সবসময় বলি না ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, এটা অর্থটা কি বলেন? ইহদিনাস সিরাতুল মুস্তাকিম এর অর্থ জানেন?
এই দিনের সিরাতুল মুস্তাকিমের অর্থ জানেন?
সোজা রাস্তা, সোজা রাস্তা, যে আল্লাহ আমাদেরকে সোজা রাস্তায় নেন, মানে বাংলায় যেটা বোঝায়, হে আল্লাহ আমাদেরকে সোজা রাস্তার অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন।
সোজা রাস্তা, সোজা রাস্তা, যে আল্লাহ আমাদেরকে সোজা রাস্তা নেন, বাংলায় আল্লাহ আমাদেরকে সোজা রাস্তা অনুকরণ করার তৌফিক দান করুন।
এটা হলো কথা।
এটা হলো তাহলে সোজা রাস্তা কই, বাঁকা রাস্তা?
তাহলে সোজা রাস্তাটা কই, বাঁকা রাস্তা কোনটা? আল্লাহ তাআলা ইয়াসিন সূরার ভিতরে বলছে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান।
আল্লাহ তাআলা সূরার ভিতরে বলছে, আলাম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদু শাইতান।
ও আদম সন্তান, আমি কি তোমাদেরকে নিষেধ করি না?
ও আদম সন্তান, আমি কি তোমাদেরকে নিষেধ করি?
আমি কি তোমাদেরকে কোরআনের মাধ্যমে, নবীর মাধ্যমে আমি কি তোমাদেরকে জানাই দেই নাই?
আমি কি তোমাদেরকে কোরআনের মাধ্যমে, নবীর মাধ্যমে আমি কি তোমাদেরকে জানাই দেই নাই?
আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি, হে বনি আদম, আদম আল্লাহ তা'বুদুশ শাইতান।
হে বনি আদম, আদম আল্লাহ তা'বুদু শাইতান।
দুনিয়াতে যতদিন থাকবা শয়তানের তাবেদারি করতে পারবা না।
দুনিয়াতে যতদিন থাকবা শয়তানের করতে পারবা না, দুনিয়াতে যতদিন থাকবা শয়তানের তাবেদারি করবা না।
দুনিয়াতে যতদিন থাকবা শয়তানের তাবেদারি করবা না। যদি শয়তানের তাবেদারি করো তাহলে তোমাকে কিন্তু স্পষ্টভাবে শয়তান তোমাকে গোমরার ভিতরে নিয়ে যাবে।
যদি শয়তানের তাবেদারি করো তাহলে তোমাকে কিন্তু স্পষ্টভাবে শয়তান তোমাকে গুমরার ভিতরে নিয়ে যাবে।
শয়তান আমাদের প্রকাশ্য দুশমন।
শয়তান আমাদের প্রকাশ্য দুশমন।
আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান।
আলাম শাইতান।
শয়তানের যদি তাবেদারি করো তাহলে শয়তান কি করবে?
শয়তানের যদি তাবেদারি করো তাহলে শয়তান কি করবে?
ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কেননা শয়তান আমাদের প্রকাশ্য দুশমন।
কেননা শয়তান আমাদের প্রকাশ্য দুশমন।
শয়তান আমাদের কি?
শয়তান আমাদের কি?
এখন এই শয়তানের কাম কাজ আমাদের সকলের ভালো লাগে।
এই শয়তানের কাম কাজ আমাদের সকলের ভালো লাগে।
শয়তানে যা কিছু করতেছে এই সমস্ত কাম কাজ আমাদের ভালো লাগে।
শয়তানে যা কিছু করতেছে এই সমস্ত কাম আমাদের ভালো লাগে।
ইমাম সাহেব নামাজের কথা বলে কিন্তু সে নামাজ পড়তে আসে না।
ইমাম সাহেব নামাজের কথা বলে কিন্তু সে নামাজ পড়তে আসে না।
ইমাম সাহেব রোজার কথা বলে কিন্তু সে ঘরের ভিতর লুকিয়ে লুকিয়ে খাবার খায়।
ইমাম সাহেব রোজার কথা বলে কিন্তু সে ঘরের ভিতরে লুকিয়ে লুকিয়ে খাবার খায়।
ইমাম সাহেব ইবাদতের কথা বলে কিন্তু তার এসব ভালো লাগে না।
ইমাম সাহেব ইবাদতের কথা বলে কিন্তু তার এসব ভালো লাগে না।
মাহফিল কত কষ্ট করে এক বছর পর পর মাহফিল দেওয়া হয়, মাহফিলের ভিতরে ঠিক মতন মানুষজন আসে না।
মাহফিল কত কষ্ট করে এক বছর পর পর মাহফিল দেওয়া হয়, মাহফিলের ভিতরে ঠিক মতো মানুষজন আসে না।
বুড়া মানুষগুলা যা কয়েকজন আসে, এরা বুড়ো হয়ে গেছে, কয়দিন পরে মারা যাবে, এরাই যাক।
বুড়া মানুষগুলা কয়েকজন আসে, এরা বুড়ো হয়ে গেছে, কয়দিন পরে মারা যাবে, এরাই যাক।
আমরা যুবক,
আমরা
আমাদের জৈবনে এখনো শক্তি আছে।
আমাদের শক্তি আছে, ওই মিয়া কি শক্তি আছে?
ওই মিয়া জৈবনের কি শক্তি আছে? কবরস্থানে যাও, ছোট ছোট কবর দেখা যায়, বড় বড় কবরও দেখা যায়।
ছোট ছোট কবর দেখা যায়, বড় বড় কবর যায়।
যাও, একটা বার যদি তোমার জৈবনের অহংকারে চলে আসে ভিতরে, জৈবনের অহংকার করতেছ, তুমি জৈবন দিয়ে অহংকার করতেছ, যা দেখো কবরস্থানে যাও।
একটা বার যদি তোমার জৈবনের অহংকার চলে আসে ভিতরে, জৈবনের অহংকার করতেছ, তুমি জৈবন দিয়ে অহংকার করতেছ, কবরস্থানে যাও,
আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করার কবরস্থানে যা দেখো, তোমার মতো যুবকের কবরস্থানও কবরের ভিতরে পড়ে আছে।
বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করার কবরস্থানে যা দেখো, তোমার মতো যুবকের কবরস্থান কবরের ভিতরে পড়ে আছে।
বুড়া মানুষ যারা আছে তোমার বাপ দাদা, তাদের কবরও কবরস্থানে রয়ে আছে।
বুড়া মানুষ যারা আছে তোমার বাপ দাদা, তাদের কবর কবরস্থানে রয়ে আছে।
তাহলে জৈবনের তুমি কি করতেছ? হ্যাঁ, জৈবন দিয়ে তুমি বুঝাইতেছ ভালো লাগে না, ওয়াজের কথা ভালো লাগে না, দিনের কথা আপনার আর স্বাদ লাগে না, কিভাবে বা স্বাদ লাগবো?
কি করতেছ? জৈবন দিয়ে তুমি বুঝাইতেছ ভালো লাগে না, ওয়াজের কথা ভালো লাগে না, দিনের কথা আপনার আর স্বাদ লাগে না, কিভাবে বা স্বাদ লাগবো?
আল্লাহ তাআলার কথা এখন আর আমাদের ভালো লাগে না।
আল্লাহ তাআলার কথা এখন আমাদের ভালো লাগে না।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হ্যাঁ তোমাদেরকে আমি সুপারিশ করব এটা সত্য, হ্যাঁ তোমাদেরকে আমি সুপারিশ করব এটা সত্য।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হ্যাঁ তোমাদেরকে আমি সুপারিশ করব, এটা সত্য, হ্যাঁ তোমাদেরকে আমি সুপারিশ করবো, এটা সত্য।
ও বান্দা, দুনিয়া তো হলো নাপাক জায়গা, হিয়া দুনিয়া আকাল্লু মিনাল কলিলি ও আশিকু হাদাল্লু মিনাজ জালিলি।
ও বান্দা, দুনিয়া না জায়গা, হিয়া দুনিয়া কাল্লু মিনাল কলিলি ওয়া আশিকুহা আকাল্লু মিনাজ জালিলি।
এটা ছোট থেকে ছোট দুনিয়া।
এটা ছোট থেকে ছোট দুনিয়া।
আল্লাহ রসুল কখন আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে?
আল্লাহ রাসূল কখন আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে?
ছোট থেকে ছোট দুনিয়া, হ্যাঁ দুনিয়াতে চলতে হলে, ঘর সংসার করতে হলে, নাপাক জায়গায় চলতে হলে যে কোনো সময় নাপাক লেগেই যেতে পারে, স্বাভাবিক নাকি?
ছোট থেকে ছোট দুনিয়া, দুনিয়াতে চলতে হলে, ঘর সংসার করতে হলে, নাপাক জায়গায় চলতে হলে যে কোনো সময় নাপাক লেগেই যেতে পারে, স্বাভাবিক নাকি?
চলতে গেলে নাপাক লাগতেই পারে, এটাই স্বাভাবিক।
চলতে গেলে নাপাক লাগতেই পারে, এটাই স্বাভাবিক।
হিয়ার দুনিয়া আকাল্লু মিনাল কলিলি, হিয়ার দুনিয়া আকাল্লু মিনাল কলিলি।
হিয়া দুনিয়া আকাল্লু মিনাল কলিলি, হিয়া দুনিয়া আকাল্লু মিনাল কলিলি।
ছোট থেকে ছোট একটা দুনিয়া, এত ছোট।
ছোট থেকে ছোট একটা দুনিয়া এত ছোট, ওয়া আশিকুহা আযাল্লু মিনাজ জালিলি।
ও আশিকুহা আদাল্লু মিনাজ জালিলি। এই ছোট দুনিয়ার প্রেমে যদি কোনো মানুষ পড়ে যায়, এই নাপাক দুনিয়ার প্রেমে যদি কোনো মানুষ পড়ে যায়, ও আশিকুহা আদাল্লু মিনাজ জালিলি, তার মতো বড় জালেম এই জগতে আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই।
এই ছোট দুনিয়ার প্রেমে যদি কোনো মানুষ পড়ে যায়, এই নাপাক দুনিয়ার প্রেমে যদি কোনো মানুষ পড়ে যায়, ওয়া আশিকুহা আযাল্লু মিনাজ জালিলি, তার মতো বড় জালেম এই জগতে আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই।
কন্যা হুজুবিল্লাহ। ও আশিকুহা আদাল্লু মিনাজ জালিলি, অর্থাৎ আদাল্লু শব্দের অর্থ লাঞ্ছিত, অপমানিত, জালিলু শব্দের অর্থ অপমানিত, লাঞ্ছিত।
ওয়া আশিকুহা আযাল্লু মিনাজ জালিলি, অর্থাৎ আযাল্লু শব্দের অর্থ লাঞ্ছিত, অপমানিত, জালিলু শব্দের অর্থ অপমানিত, লাঞ্ছিত।
ও আশিকু অর্থাৎ ভালোবাসা পড়ে যাওয়া, লাল নীল বাতির প্রেমে পড়ে যাওয়া, দুনিয়ার ব্যবসা বাণিজ্যের প্রেমে পড়ে যাওয়া, ঘর সংসারের প্রেমে পড়ে যাওয়া, পাঁচতলা দশতলা বিল্ডিং এর প্রেমে পড়ে যাওয়া, ওর মতো জালেম, ওর মতো জালেম প্রাণী আল্লাহ তাআলা দুনিয়াতে আর কাউকে সৃষ্টি করেন নাই।
আশিকু অর্থাৎ ভালোবাসায় পড়ে যাওয়া, লাল নীল বাতির প্রেমে পড়ে যাওয়া, দুনিয়ার ব্যবসা বাণিজ্যের প্রেমে পড়ে যাওয়া, ঘর সংসারের প্রেমে পড়ে যাওয়া, পাঁচতলা দশতলা বিল্ডিং এর প্রেমে পড়ে যাওয়া, ওর মতো জালেম, ওর মতো জালেম প্রাণী আল্লাহ তাআলা দুনিয়াতে আর কাউকে
কন্যা হুজুবিল্লাহ। পড়ি না প্রেমে পড়ি না?
পড়ি না প্রেমে পড়ি না।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য সুপারিশ করা হবে, এটা সত্য কথা।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য সুপারিশ করা হবে, এটা সত্য কথা।
ওই যে দুনিয়াতে চলা অবস্থায়, এটা এমন করে কেন?
ওই যে দুনিয়াতে চলা অবস্থায় এটা এমন করে কেন?
আছে কোনো?
আছে কোনো
এই ইয়ে করো।
এটা একটু ব্যবস্থা করে দেন না, ব্যবস্থা করে দেন, ঘিরে দেন, ঘিরে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু কাবীর, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে থাকা অবস্থায় আমল করতে করতে করা অবস্থায় যদি কোন রকম গুনাহের কাজ হয়ে যায়, তওবা করবা।
সাল্লাম বলেন, দুনিয়াতে থাকা অবস্থায় আমল করতে করতে করা অবস্থায় যদি কোন রকম গুনাহের কাজ হয়ে যায়, তওবা করবা, যতটুকু তওবা যেইভাবে শিখিয়ে দিছে এইভাবে তওবা করবা।
যতটুকু তওবা যেইভাবে শিখাই দিছে এইভাবে তওবা করবা। তওবা করিয়া যখন দুনিয়া থেকে বিদায় নাও, আমি নবী তো সব জানি, আমাকে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে সবকিছু জানিয়ে দিবে।
তওবা করিয়া যখন দুনিয়া থেকে বিদায় নাও, আমি নবী তো সব জানি, আমাকে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে সবকিছু জানিয়ে দিবে।
ও বান্দা, ও আমার উম্মত, তোমাদের চোখের পানি, তোমাদের চোখের পানি গড়ায় গড়ায় তোমাদের কি করবে, এই মুখের উপর থেকে তোমাদের নিচের দিকে পড়বে।
ও বান্দা, ও আমার উম্মত, তোমাদের চোখের পানি, তোমাদের চোখের পানি গড়ায় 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 তোমাদের কি করবে, এই মুখের উপর থেকে তোমাদের নিচের দিকে পড়বে।
অজু করবা, হাত দুইটা জলমল করবে, তোমার চেহারাটাকে উজ্জ্বল নক্ষত্রের মতো জলমল করবে।
ওযু করবা, হাত দুইটা ঝলমল করবে, তোমার চেহারাটাকে উজ্জ্বল নক্ষত্রের মতো ঝলমল করবে।
আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখি চিনে ফেলবো, চিনে তারপরে তোমাকে আমি ধরে বলবো তুমি আমার উম্মত, আসো আমার পাশে বসো।
আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখি চিনে ফেলবো, চিনে তারপরে তোমাকে আমি ধরে বলবো তুমি আমার উম্মত, আসো আমার পাশে বসো।
হাউজে কাউসারের পানি পান করাইয়া নিষ্পাপ বানাইয়া জমজমের পানি দ্বারা তোমাকে ধৌত করাইয়া আল্লাহ তাআলার জান্নাত নামক সুখের জায়গায় তোমাকে ঢুকিয়ে দেওয়া হবে।
হাউজে কাউসারের পানি পান করাইয়া বানাইয়া জমজমের পানি দ্বারা তোমাকে ধৌত করাইয়া আল্লাহ তাআলার জান্নাত নামক সুখের জায়গায় তোমাকে দেওয়া হবে।
সেই রাস্তাই তো হলো শয়তানের রাস্তা থেকে আলাদা হইতে হইব।
সেই রাস্তায় শয়তানের রাস্তা থেকে আলাদা হইব।
আর যদি সেই রাস্তা থেকে আলাদা হইতে যদি না পারেন, সেই রাস্তা তো আল্লাহ তাআলা দিছে যে এর উপর বলছে ওয়াহানিবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম।
আর সেই রাস্তা থেকে আলাদা হইতে যদি না পারেন, সেই রাস্তা দিছে যে এর উপর বলছে
এখানে আল্লাহ তাআলা এটাই তো বলছে, এটাই সঠিক রাস্তা।
এটাই সঠিক রাস্তা।
শয়তানের তাবেদারি করতে পারবা না।
শয়তানের তাবেদারি করতে পারবে না।
কার তাবেদারি করতে পারবা না?
কার তাবেদারি করতে পারবে না?
শয়তানের তাবেদারি করতে পারবা না।
শয়তানের তাবেদারি করতে পারবে না।
শয়তানের তাবেদারি করলে আল্লাহ তাআলা তোমাদেরকে কি করবে?
শয়তানের তাবেদারি করলে আল্লাহ তাআলা তোমাদেরকে কি করবে?
হ্যাঁ, জাহান্নামের ভিতরে নিবে।
হ্যাঁ, জাহান্নামের ভিতরে নিবে।
আর যদি শয়তানের তাবেদারি করো, সে স্পষ্ট তোমাদেরকে গুমরাহের ভিতরে নিয়ে যাবে।
আর যদি শয়তানের তাবেদারি করো, সে স্পষ্ট তোমাদেরকে গুমরাহের ভিতরে নিয়ে যাবে।
এখন প্রতিটি ঘরে ঘরে শয়তানের তাবেদারি চলতেছে।
প্রতিটি ঘরে ঘরে শয়তানের তাবেদারি চলছে।
হ্যাঁ, শয়তানের তাবেদারি প্রতিটা ঘরে ঘরে চলতে আছে।
শয়তানের তাবেদারি প্রতিটা ঘরে ঘরে চলতে আছে।
কে কার কথা শুনে?
কে কার কথা শুনে?
মা শোনে না ছেলের কথা, ছেলে শোনে না বাবার কথা, মায়ে শোনে না মেয়ের কথা।
মা শোনে না ছেলের কথা, ছেলে শোনে না বাবার কথা, মায়ের শোনে না মেয়ের কথা।
ঘরের ভিতরে কারো কোনো আধিপত্য নাই, একটা আধিপত্যই বিস্তার হয়, তার নাম হলো হেলো।
ভিতরে কারো আধিপত্য নাই, একটা আধিপত্যই বিস্তার হয়, তার নাম হলো হেলো।
নাকি কতের নাম কি?
নাম হেলের নাম কি?
হেলের নাম কি? মোবাইল। জাওয়ালুন, এটার নাম কি?
এর নাম কি?
মোবাইল। এর নাম কি?
মোবাইল। নাম কি?
কেউ কারো কথা শোনে না।
কেউ কারো কথা শোনে না।
কেন শোনে না জানেন?
শোনে না জানেন?
কেননা বাবা মা সঠিক রাস্তায় নাই, এই জন্য সন্তানরাও সঠিক রাস্তায় যায় না।
কেননা বাবা মা সঠিক রাস্তায় নাই, এই জন্য সন্তানরাও সঠিক রাস্তায় যায় না।
ও বাবা,
ও বাবা,
যেই সন্তানকে এত কষ্ট করিয়া শিশুবেলায় লালন পালন করিয়াছেন, কমলা লেবু মালটা আপেল রাতের অন্ধকারে বাজার থেকে নিয়ে আসছেন সন্তানের মুখে দেওয়ার জন্য।
যে সন্তানকে এত কষ্ট করিয়া শিশুবেলায় লালন পালন করিয়াছেন, কমলা লেবু মালটা আপেল রাতের অন্ধকারে বাজার থেকে নিয়ে আসছেন সন্তানের মুখে দেওয়ার জন্য।
এসে দেখছেন সন্তান ঘুমায় আছে, শিশু দুধের শিশু ঘুমিয়ে আছে।
এসে ঘুমায় আছে, শিশু দুধের শিশু ঘুমিয়ে আছে।
আপনি বাজার থেকে মালটা নিয়ে আসছেন অথবা কমলা অথবা আঙ্কুর ফল নিয়ে আসছেন, আপনার সন্তান ঘুমিয়ে আছে।
আপনি বাজার থেকে মালটা নিয়ে আসছেন অথবা কমলা অথবা আঙ্গুর ফল নিয়ে আসছেন, সন্তান ঘুমিয়ে আছে।
কথাগুলা একটা বার শুধু চিন্তা ভাবনা করে মাথার ভিতরে নেন, কি বলতেছি।
কথাগুলা একটা বার শুধু চিন্তা ভাবনা করে মাথার ভিতরে নেন, কি বলতেছি।
ওয়াজ করার জন্য আসি নাই, বয়ান করার জন্য আসি নাই, শুধু আপনাদেরকে এই কথাগুলো এই জন্যই বলতেছি বাবা, সমাজ এমন ভাবে ধ্বংস হয়ে গিয়েছে, মানুষ চাইলেও এখন আর ফিরে আসতে পারে না।
ওয়াজ করার জন্য আসি নাই, বয়ান করার জন্য আসি নাই, শুধু আপনাদেরকে এই কথাগুলো এই জন্যই বলতেছি বাবা, সমাজ এমন ভাবে ধ্বংস হয়ে গিয়েছে, মানুষ চাইলেও এখন আর ফিরে আসতে পারে না।
মানুষ এখন ইচ্ছা করেও কিন্তু ফিরে আসতে পারে না, এতটাই অধপতনের দিকে চলে গিয়েছে।
মানুষ এখন ইচ্ছা করে এখন ফিরে আসতে পারে না, এতটাই
প্রতিটি ঘর, আপনার ঘর আমার ঘর, কেউ একটা ঘরও ঠিক নেই।
প্রতিটি ঘর, আপনার ঘর আমার ঘর, কেউ একটা ঘর ঠিক নেই।
থাকবো কোনে? দাওয়াত তো তাবলিগের কাজও নাই, নাই বলতেই চলে।
থাকবো দাওয়াত তাবলীগের কাজও নাই, নাই বলতে দাওয়াত তাবলীগের কাজ থাকলে না আপনার সন্তান কি কম লজ্জার কথা, মাঝখানে একটা কথা বলি, যেখান থেকে আসছি ওর মনে করে আমার গত 2 বছর আগে এক যুবক বিসিএস পরীক্ষা ক্যাডার পরীক্ষা দিব, বিসিএস পরীক্ষা দিব, মানে 2-3 বছর আগে।
দাওয়াত তো তাবলিগের কাজ থাকলে না আপনার সন্তান কি কম লজ্জার কথা। মাঝখানে একটা কথা বলি, যেখান থেকে আসছি ওর মনে করে দিন। আমারে গত 2 বছর আগে এক যুবক বিসিএস পরীক্ষা ক্যাডার মানে পরীক্ষা দিব, বিসিএস পরীক্ষা দিব, মানে আর 2-3 বছর আগে। তো মানুষ তো অনেক বড় নাকি, যে বিসিএস পরীক্ষা দেবে সে তো সাধারণ মানুষ না, সে অনেক বড়, সবকিছু জানে।
মানুষ তো অনেক বড় নাকি, যে বিসিএস পরীক্ষা দেবে সাধারণ মানুষ না, অনেক বড়, সবকিছু জানে।
তো এই পরীক্ষা আজ থেকে 2 বছর আগের ঘটনা।
পরীক্ষা আজ থেকে 2 বছর আগে ঘটনা।
তো একদিন হঠাৎ করে আমাকে ফজরের ঠিক মানে আজানের 2-3 মিনিট পরে আমাকে ফোন দিয়েছিল।
একদিন হঠাৎ করে আমাকে ফজরের ঠিক মানে আজানের 2-3 মিনিট পরে আমাকে ফোন দিয়েছিল।
আমরা তো একটু আগে আগে উঠি সাধারণত।
আমরা তো একটু আগে আগে উঠি সাধারণত।
তা আমি ওইটা কোরআন তেলাওয়াত করতেছি, আমার এই টাইমে ফোন দিয়েছে।
আমি একটা কোরআন তেলাওয়াত করতেছি, আমার ফোন দিয়ে বলতেছে, হুজুর একটা মাসালা।
ফোন দিয়ে করতেছে, হুজুর একটা মাসালা। আমি কই, মিয়া মানুষ মাসালা দিনে জিগায়, রাত্রে জিগায়, এমনি জিগায়, অমনি জিগায়, আসর পরে সার দোকানে কত জায়গায় আমাদেরকে মাসালা জিগায়, কিন্তু এই সময় যে মাসালা জিগায় আমার জগতে আমি তো কোথায় শুনি নাই।
মানুষ মাসালা দিনে জিগায়, রাত্রে জিগায়, এমনি জিগায়, অমনি জিগায়, ঘরে দোকানে কত জায়গায় আমাদেরকে মাসালা জিগায়, এই সময় মাসালা জিগায় আমার জগতে আমি তো কোথাও শুনি নাই।
এ ফজরের আগে আমরা কি এমন মাসালা ঠেকা পড়ে একজন, আর আমরা বিয়া শাদিও করেন নাই যে বউর সাথে ঝামেলা হয়েছে, কোনো একটা উল্টা পাল্টা কাজ করে ফেলেছেন তো মাসালা বলবেন।
ফজর আগে আমরা কি এমন মাসালা খাই আর আমরা বিয়া শাদী করেন নাই যে বউয়ের সাথে ঝামেলা হয়েছে, কোন একটা করে মাসালা।
আপনি তো বিয়া শাদিও করেন নাই, আমি তো জানি আপনাকে, তো কিসের মাসালা?
আপনি বিয়ে শাদী করেন নাই, আমি তো জানি আপনাকে, তো কিসের মাসালা?
হুজুর একটা মাসালা, এই আমি শর্মে বলি না কাউকে, মানে বলতে পারি না, এই একটা মাসালা, সেটা হলো এই ফরজ গোসল হইলে, মানে পুরুষের যদি গোসল ফরজ হয়ে যায়, পুরুষের যদি গোসল কি হয়ে যায়, মানে বিয়া করলে কি গোসল ফরজ হয়?
হুজুর একটা মাসালা স্বপ্নে বলি না কাউকে, মানে বলতে পারি না, এই মাসালা সেটা হলো ফরজ গোসল হইলে, মানে পুরুষের গোসল ফরজ হয়ে যায়, পুরুষের যদি গোসল কি হয়ে যায়, মানে বিয়ে করলে কি গোসল ফরজ হয়?
এর আগে হয় না?
এর আগে হয় না?
হ্যাঁ, আমরা যদি কথা বলেন, বিয়ের আগে কি গোসল ফরজ হয় না?
আমরা কথা বলি না, বিয়ের আগে কি গোসল ফরজ হয় না?
শুধু কি পুরুষের হয়, মহিলাদের হয় না?
শুধু কি পুরুষের হয়, মহিলাদের হয় না?
এটা মাসআলা।
এটা মাসালা।
আল্লাহ রসুল তার মেয়েকে সামনে বসাইয়া এই ধরনের মাসআলাগুলো শিক্ষা দিতেন।
এই ধরনের মাসালাগুলো শিক্ষা দিতে
আল্লাহ রসুল সামনে বসাইয়া, হে ফাতেমা, এটা হালাল, এটা হারাম, এইভাবে চললে তুমি জান্নাতে যাইবা, আর এইভাবে চললে তুমি জাহান্নামে যাইবা।
তুমি জান্নাতে যাইবা, এইভাবে চললে তুমি জাহান্নামে যাইবা।
ফাতেমাকে সামনে বসে তারা মাসালা শিক্ষা দিতেন।
আপনাকে সামনে বসে তোমার মাসালা লজ্জা হয়, আমার মেয়ে আমি কেমনে কই মাসালা, আমার মেয়ে এই জন্যই তো আগাম করার সময় দেখতেও না দেখো
লজ্জা হয়, আমার মেয়ে আমি কেমনে কই এই মাসালার কথা, আমার মেয়ে। এই জন্যই তো আকাম কুকাম করার সময় দেখকেও না দেখার ভান করে, করেনি।
দেখতে আছে আমার মেয়ে আর এক ছেলের লগে আকাম কুকাম করে না, দেখো না দেখার ভান করে।
দেখতে আমার মেয়ে আর এক ছেলের লাগে আকাম না দেখে ভান করে, কারণ ওই
কারণ ওই যেরকম ছিল লুচ্চা, ওর ঘরের সন্তান হয়েছে কি লুচ্চা, লুচ্চার ঘর থেকে হয় এরকম লুচ্চা।
সন্তান হয়েছে লুচ্চা, লুচ্চার ঘর থেকে হয় এরকম লুচ্চা।
কথাগুলো বলতাম না, মনের কষ্ট কথাগুলো বলতেছি।
কথাগুলো বলতাম না, মনে কষ্ট কথাগুলো বলতেছে।
তাই ওই বেচারা আমাকে যখন জিজ্ঞাসা করলো, হুজুর এই কি জানি একটা মাসালাটা হলো, আপনি আমার মাসালাটা বলেন, এই পুরুষের কি গোসল ফরজ হইলে এই মাজা ফন্তক ধুইলে কি হয়ে যায়?
ওই ব্যাপারে আমাকে যখন জিজ্ঞাসা করলো, এই জানি একটা মাসালাটা হলো, আপনি আমার মাসালাটা বলুন, পুরুষের গোসল ফরজ মাথা ধুইলে কি হয়ে যায়?
তা আমি এই কথা শুনে আমি কি নামাজ শুনবো, আমার মানে মাথা মতো ঠিক না, মানে মাজা বন্ধ দিলে হলে মানে হয়ে যায়।
আমি কথা শুনে আমি কি আমার মাথা মানে মাথা মানে হয়ে যায়।
তা আমি আপনি ওই যে বলছিলাম বিশেষ পরীক্ষা দেবো, আপনার বয়স তো আর কম হয় নাই, তো এখন আপনি এই মাসলায় এতদিন আপনি কি করছেন?
আমি আপনি বিশেষ আপনার বয়সটা কম, এখন আপনি এই মাসলা এতদিন আপনি কি করছেন?
বলছে আমি মাজা বন্ধ কি ধুইছি।
আমি মাথা বন্ধ কি দিচ্ছি।
আপনার সন্তানের আপনি তো দাওয়াত তাবলিগও দিবেন না, মক্তব্য দিবেন না, এই যে মাসালা বলার জন্য আপনি নিজে বসবেন না, তো এই মাসালা আপনাদেরকে শিখাইবে কে?
আপনার সংসারে এই যে মাসালা বলার জন্য আপনি নিজ বলবেন না, এই মাসালা আপনাকে শিখাইবে কে?
দুদিন পরে যা মসজিদে গুতাগুতি করবেন যে হুজুরে আমাকে মাসলা মাসাইল শিখায় না, তো হুজুরে তো কয় মাসালা, কিন্তু আপনার তো ওই আপসির ও আসমি মানে এটা তো বয়রা হয়ে গেছে সীসা ঢুকা।
হুজুরে তো কয় মাসালা, আপনার তো মানে এটা তো বয়রা হয়ে গেছে সীসা ঢুকা।
এই জন্য বলছিলাম, যে কথাগুলি বলতেছিলাম আমি আপনাদেরকে, হয়তো আমার সময় শেষ হয়ে গিয়েছে, আমি আর আমার টাইমেও একদম কম, প্রধান বক্তা চলে আসছে, উনি স্টেজে মনে হয় এখনই চলে আসবে।
এই জন্য বলছিলাম, যে কথাগুলি বলছিলাম আমি আপনাদেরকে, হয়তো আমার সময় শেষ হয়ে গিয়েছে, আমি আর আমার প্রধান বক্তা চলে আসছে, এখন চলে আসবে।
তা আপনাদেরকে আমি সর্বশেষ যে কথাটা বলতে চাইছিলাম বাবারা, সমাজ পরিবর্তন করতে হলে আগে আপনার নিজের ঘর থেকে পরিবর্তন করতে হবে।
আমি সর্বশেষ যে বাবারা, সমাজ পরিবর্তন করতে হলে আপনার নিজের ঘর থেকে পরিবর্তন করতে হবে।
কোথা থেকে পরিবর্তন করতে হবে?
কোথা থেকে পরিবর্তন করতে হবে?
আগে নিজের ঘর থেকে। অন্যের দোষ কখনো ধরবেন না, আগে ডুব দিবেন।
আগে নিজের ঘর থেকে অন্য দোষ কখনো ধরবেন না, আগে ডুব দিবেন, অন্য ধরার আগে নিজে পানি দিবেন।
অন্য দোষ ধরার আগে নিজে পানির ভিতরে ডুব দিবেন। শেষ করতেছি।
শেষ করতেছি, অন্যের দোষ ধরার আগে নিজে একটা পুষ্করিণীর নামবেন, নামে ডুব দেওয়ার পর যদি দেখেন আপনি নিজে ভাসে আছেন, বুঝবেন আপনার দোষের অভাব নাই।
অন্যের দোষ ধরার আগে নিজে একটা পুষ্করিণীর ভিতরে নামবেন, নামে ডুব দিবেন। ডুব দেওয়ার পরে যদি দেখেন আপনি নিজে ভাসে উঠতে আছেন, তাহলে বুঝবেন আপনার দোষের অভাব নাই। কথা বুঝতে পারেনি? তখন বুঝবেন আপনার দোষের কি নাই।
বুঝতে পারেনি? তখন বুঝবেন আপনার দোষের কি নাই।
আর যদি আপনি নিজে একদম স্থির থাকতে পারেন পানির নিচে মাটির সাথে, তো আপনি মরেই যাবেন।
আর যদি আপনি স্থির থাকতে পারেন পানির নিচে আপনি মরেই যাবেন।
তো আপনি কি, তার মানে আপনি ভারী মানুষ, আপনার দোষ নাই।
সেটা আপনি কি, তার মানে আপনি ভারী মানুষ, আপনার দোষ নাই, কিন্তু আমরা সবাই বাইশে উঠি, বাইশে ওঠেন না, তার মানে আমরা সবাই দোষে দূষিত।
কিন্তু আমরা সবাই বাইশে উড়ি, বাইশে ওঠেন না, তার মানে আমরা সবাই দোষে দূষিত। এই জন্য দোষ না ধরিয়া আগে নিজে পরিবর্তন হন, নিজের ঘর পরিবর্তন করেন।
এই জন্য দোষ না ধরে আগে নিজে পরিবর্তন হন, নিজের ঘর পরিবর্তন করেন।
আল্লাহ তাআলা আপনার এই প্রচেষ্টার বিনিময়ে এই সমাজকে পরিবর্তন করবেন।
আল্লাহ তাআলা আপনার এই প্রচেষ্টার বিনিময়ে এই সমাজকে পরিবর্তন করবেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান।